Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও সকলে খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। কিন্তু আজকে একটা বিশেষ দিন, আর আজকে আমার কাছে একটা দুঃখের দিন এই কারণে, কারণ আজকের দিনে 22শে এপ্রিল 2021 সালে আমার মা আজকের দিনে মারা যায় রাত্রি 9টার সময়। তা সেই জন্য আজকে আমার দিনটা বিশেষ দিন এবং প্লাস আমার দুঃখের দিন। সেই দিনটা আমি মানে মুখে প্রকাশ করতে পারবো না। তা আমি এখন রেডি ফেডি হয়ে এখন যাচ্ছি বাচ্চাদের আনতে। গরমের জন্য তোমার সার্কুলার এসছে, সকালবেলা করে স্কুল হচ্ছে, দুজনেই সকালবেলা চলে গেছে, আর একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, একজনের 11টা একজনের 12টা। তা একবারে দুজনকে নিয়ে চলে আসবো যেরকমটা প্রতিবারে করি। তা সেই জন্য একটু দেরি করে বেরোচ্ছি। তা ছোটো মেয়ের ছুটি হয়ে গেছে, বড় মেয়ের এখনও ছুটি হয়নি, এখনও 15 মিনিট বাকি। তা ভাবলাম কি রেডি ফেডি হয়েছে যেকালে একবারে তোমার সাথে কথা বলে তারপর যাই। তা আজকে কিন্তু কোনো ভিডিও দেবো না, মানে ব্লগ ভিডিও দেবো না। আজকে আমার কাছে খুবই দুঃখের দিন, বারে বারেই একই কথা বলে যাচ্ছি, হয়তো তোমাদের বোরিং লাগতে পারে, কিন্তু কি জানো তো, মা মারা যাওয়ার পর থেকে নিজেকে এতটাই একা ফিল করি। হয়তো বাচ্চা কাচ্চা আছে, সংসার আছে, সব কিছু কাজের মধ্যে সবসময় ব্যস্ত থাকি, হয়তো কখনো ভুলেও যাই, কিন্তু দিনের শেষে একবার হলেও কিন্তু মার কথা মনে পড়ে। বিশেষ করে সেই দিনগুলোর কথা বেশি মনে পড়ে যেদিন ধরো আমি একটু শরীর খারাপ, অসুস্থ, বা আমার একটু কথা বলতে ইচ্ছা করছে, কারোর সাথে মনের কথা শেয়ার করতে ইচ্ছা করছে, অবশ্যই আমি আমার হাজব্যান্ডের সাথে কথা বলছি, বাচ্চাদের সাথে সব কথাই বলছি, কিন্তু তা হলো মার কাছে যতটা ফ্রি ততটা কিন্তু আমরা আর কারোর কাছে হতে পারি না, আমি মনে করি। কেননা আমার বাবা তো সারা জীবন বাইরে চাকরি করেছে, সেই সূত্রে আমার মাই হচ্ছে আমাদের বাবা, আমার মা, মানে দুজনের রোল একসাথে প্লে করেছে। তা যাই হোক, আমার বাবার যে দায়িত্ব কম সেটা কিন্তু আমি বলবো না। আমার বাবা না থাকলে হয়তো আমরা পড়াশোনা শিখতে পারতাম না, বা যাই হোক যে কোনো কাজেই বলো, বাবার ভূমিকাও অনেক। তাহলে কি জানো তো, বাবার মানে মার যে জায়গাটা, মানে ওটা মানে বলে বোঝাতে পারবো না কতটা মানে বড় জায়গা ছিল। সত্যি আজকের দিনে দাঁড়িয়ে একটা ভালো মন্দ খেতে ইচ্ছা করলেও জানো তো, হয়তো শরীরের ইচ্ছা করছে না, শরীর কুলাচ্ছে না, বা মন থেকে ভালো লাগছে না, একা নিজের হাতে রোজ রোজ রান্না খেতে খেতে বোর হয়ে যাচ্ছি, তখন মার কথা না খুব মনে পড়ে যে মা থাকলে মাকে হয়তো বলতাম, মা আমাকে এই রান্নাটা একটু করে খাওয়াও, বা কোথাও গেলে হয়তো মাকে বলতাম মা চলো একসাথে যাই। মানে মা হচ্ছে বন্ধুর মতন। এমনকি আমার বড় মেয়েও অবধি আমার মাকেই মা বলতো, মানে ও এতটাই মা, মানে আমার মাকে মানে নিজের মতন মানে বন্ধুর মতন মনে করতো। মানে আমি মা না, ও মা, আমার মা হচ্ছে ওর মা, ওর দিদা হচ্ছে ওর মা। মানে মা মারা যাওয়ার দিনকে আমরা এতটাই শখ পেয়েছিলাম যে এত তাড়াতাড়ি মানুষটা চলে যাবে, সত্যিই আমরা কোনোদিন ভাবতে পারিনি। মরার মানে বয়স হয়েছিল, অবশ্যই বয়স হয়েছিল, কিন্তু মরার বয়সটা আমার মনে হয় হয়নি। হ্যাঁ, কিন্তু বিধাতার লিখন এ তো আমিও খণ্ডাতে পারবো না, কেউই খণ্ডাতে পারে না।
আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করি এবং আমার হয়ে তোমরা সকলে একটা প্রার্থনাই করো, যেখানে গেছে ওনার যেন আত্মার শান্তি কামনা করি, উনি যেন শান্তিতে থাকুক এবং মানে জন্ম জন্মান্তর যেন আমি মা হিসাবে যেন আমার এই মাকেই যেন পাই। আমি যতবার জন্মাবো বা আমার যতবার জন্ম হবে, আমি বলছি মানে জন্ম জন্মান্তর যেন আমার যেন এই মার সাথেই দেখা হয়, এই মাকেই যেন আমি ফিরে বারে বারে পাই, এটা আমার ভগবানের কাছে প্রার্থনা। আজকে জানো তো চোখের জল বেরিয়ে আসছে, সত্যি কথা বলতে গেলে এত কষ্ট হচ্ছে, মানে কি বলবো, এই দিনটা শুধু কেবলই মনে হয় না বেঁচে আছে, বেঁচে আছে, আমাদের সাথেই আছে। তোমরা হয়তো কখনো আমার ভিডিও দেখলে হয়তো খেয়াল করো, বাড়িতে কিন্তু আমার মার কোনো ফটো নেই, বাদিয়ে রাখিনি আমি। একটাই কারণ, তোমরা হয়তো বলে মার একটা ফটো রাখো না ঘরে, এটা হয়তো তোমরা বলতে পারো, কিন্তু আমি কিন্তু মনে করি আমার মা এখনও বেঁচে আছে, হয়তো আমাদের চারিপাশে আছে। মার ফটো বাদিয়ে আমি কি করব, সে তো আমার মনে আছে। সুতরাং আমি ওই মানে ফটো বাঁধিয়ে লোক শো অফ করবো, লোককে দেখাবো, এই জিনিসটা আমি কখনোই চাইনি। হ্যাঁ, ফটো বাঁধালে কি শো অফ হয় এটাও তোমরা বলতে পারো, কিন্তু আমি সেটা মনে করি, কারণ আমার দিক থেকে যে আমি বাঁধিয়ে রাখবো মানে মনে করবো যে মা মারা গেছে, কিন্তু আমি যদি না বাঁধিয়ে রাখি মনে করবো মা এখনও বেঁচে আছে। আমার সেটাই ফিলিং হয় যে আমার চারিপাশে যেন সবসময় ঘোরাফেরা করে, আমার চারিপাশে সবসময় আছে। মানে কি বলবো, আমি মানে ভাব প্রকাশ করতে পারছি না নিজের ভাবটাকে। সত্যি মানে আজকের আমি কিছু স্পিচ দিয়ে ফেললাম, কিছু জ্ঞানের কথা বলে ফেললাম, কোথাও যদি কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই তোমরা ক্ষমা করে দিও। আর একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, যে তোমরা কিন্তু অবশ্যই আমার মার জন্য প্রে করো, উনি যেখানেই থাকুক না কেন উনি যেন শান্তিতে থাকে, ওনার যেন আত্মার শান্তি কামনা করছি। উনি ভালো থাকুক, উনি যেখানে গেছে উনি যেন খুব শান্তিতে থাকুক। হয়তো আমরা কোনোদিন আর মানে মা ডাকটা ডাকতে পারবো না এই জীবনে, আর আশা করি জন্ম জন্মান্তর যেন আমরা যেন এই মাকেই যেন পাই। আর কি বলবো বলো তো, মানে মানে চোখের জল চলে আসছে, এতটাই কষ্ট হচ্ছে। মানে যদি বেঁচে থাকতো, উনি যে কতটা ভালো মানুষ ছিল না, তখন তো আমি ভিডিও করতাম না বা ব্লগ টক কিছু করতাম না। সত্যি কথা বলছি, আমার কাছে কোনো তাহলে আমি তাহলে তোমাদের দেখাতে পারতাম কতটা ভালো মানুষ ছিল। উনি কারোর কোনোদিন ক্ষতি চায়নি, সবসময় ভালো করেছে, ভালো চেয়েছে, সবার ভালো করেছে। যারা ধরো অনেক কষ্টে আছে বা দুঃখে আছে তাদেরকে সাহায্য করা, কারোর পাশে সে এগিয়ে দাঁড়ানো, সব কিছু করতো। কিন্তু এই ভালো মানুষ যে পৃথিবীতে থাকে না, এর কথাটা সত্যিই কথা যে ভালো মানুষ পৃথিবীতে থাকে না, এটাই হচ্ছে মেন। তা আমার কাছে আমি তো তখন ভিডিও করতাম না, ব্লগ করতাম না যে আমি তোমাদের সাথে শেয়ার করব। তা আমার বড় মেয়ে না আগা গোড়াই খুব ভিডিও করার শখ ছিল, এ করার শখ ছিল। তা ও ছোটো ছোটো কিছু ক্লিপ, বাচ্চা মানুষ তো সেই সময় আরও ছোটো ছিল, ওর মনে যেটুখানি এসছে তা কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ ও তুলেছিল, আমার মা পুজো করছে বা আমরা গঙ্গাসাগরের মেলায় গেছিলাম, হ্যাঁ সেখানে গিয়ে আমার মা বসে আছে, কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ আছে যেগুলোকে আমি এই ভিডিওর মধ্যে অ্যাড করব, তোমরা একটু দেখো।
আর হয়তো প্রতিদিনের ব্লগ তোমাদের তো ভালো লাগে না দেখতে আমার, জানি, কিন্তু এই ভিডিওটাও কিন্তু অবশ্যই দেখো, তোমাদের ভালো লাগবে। আমি আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই ভিডিওটা আমার মানে মনের থেকে আমি দিচ্ছি, এবং আমি সব ভিডিওই মনে প্রাণে করার চেষ্টা করি যাতে তোমাদের ভালো লাগে, একটু সেটা করার চেষ্টা করি। হয়তো তোমাদের ভালো লাগে কি লাগে না আমি জানি না, তা হলেও আমি বলবো এই ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, প্লিজ দেখো একটু ভিডিওটা। হ্যাঁ, আমার খুব মানে কি বলবো, আমার আজকে এত কষ্ট হচ্ছে কি বলবো, আজকে আমার অসুবিধা বলে আমি ঠাকুরের কাছে পুজো দিতে যেতে পারিনি। তা আমার হয়ে গৌতম অফিসের কাছে, অফিসের পাশে একটা মন্দির আছে, সেখানে পুজো দিচ্ছে মায়ের নামে, ঠিক আছে। আর চলো, এখানে আমি কিছু কিছু ক্লিপ জুড়ে দেবো, সেগুলো তোমরা অবশ্যই দেখো। এরপর আমি গৌতম যে পুজো দিয়েছে তোমাদেরকে আমি শেয়ার করবো, সেটা তোমরা অবশ্যই দেখো। তা চলো এখন রেডি হয়ে বেরিয়ে পড়ি, বাচ্চাদের ছুটি হয়ে গেছে, তা চলো।
কাশিটা আমি ভিডিও করছি।
এগুলো নিয়ে চল, নিচে এগুলো নিয়ে চল, দুষ্টু নিয়ে গেলে আমাকে যেতে হবে।
তুমি ঠাকুর না খায়, এগুলো পিঁপড়ে খায়।
হ্যাঁ চলো।
মামুন তাকাও, তাকাও এদিকে।
হ্যাঁ এগুলো নিয়ে চল ভাই,
এগুলো নিয়ে যাচ্ছ কেন?
পুজোর প্রসাদ খেয়ে নিবি না?
তো ঠাকুরকে দেবে না?
এই তো ঠাকুর দিয়ে গেল। এই যে জিনিস ধর, জিনিস ধর, এনে।
এখনই খাবো?
নিয়ে চল, টেবিলে নিয়ে বস। শোন, একটা ভাগা খেতে চাল মাখা, মূলো, শসা দিয়ে একটা মাখা খেয়ে নেবে, খেয়ে জল খেয়ে নেবে। এবার মেয়েদের খেতে হবে, তোর এইটা পুজোর জল, বুঝেছিস?
চল নিয়ে চল, চল এটা নিয়ে চল, এটা নিয়ে চল, চলো।
না এটা নে, ওগুলো এগুলো সব নিয়ে যেতে হবে, সব।
এই তো।
মায়ের আত্মা কামনা সামনা করে দেবেন।